নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের যে জানকারিটা দেব সেটা টোটালটাই আজকে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম। অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের মধ্যেও এমন কিছু পয়সা আছে যেটা রেয়ার পয়সা, এবং সেটা কোন পয়সা, কত পয়সা, সেই সম্বন্ধেই আমি আপনাদেরকে বলবো। তো প্রথমে আগে আমি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের এক পয়সা যেটা আছে সেই সম্বন্ধে একটু বলি। আপনাদেরকে আগে পয়সাটা দেখাই যে এক পয়সাটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের এক পয়সা। এটা 1965 থেকে 1972 সাল পর্যন্ত এই পয়সাটা তৈরি করা হয়েছিল। এই পয়সাটা বেশিরভাগ পয়সাই কমন ক্যাটাগরির পয়সা, এটা স্কেয়ার এবং কমন। রেয়ার ক্যাটাগরির পয়সা এই এক পয়সার মধ্যে নেই। 1965 থেকে 1972 সালের মধ্যে এই রেয়ার পয়সার মধ্যে নেই। আপনারা অনেকেই এই পয়সা আমার কাছে নিয়ে আসছেন। এই পয়সাগুলো আমি আমার ভিডিও করবার জন্য কালেকশন করেছি, আদারওয়াইজ আমি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের পয়সা কালেকশন করি না। তো আপনাদের একটু জানকারি দেওয়ার জন্য এই পয়সাগুলো আমি কালেকশন করেছি। তো প্রথমে বলি, এর মধ্যে মাত্র 1969 এবং 1970 এই দুটো পয়সা স্কেয়ার ক্যাটাগরির পয়সা, আর 1965-র বোম্বে মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্টের এই দুটো পয়সা স্কেয়ার ক্যাটাগরির পয়সা। এই পয়সাগুলোই মার্কেটে একটু বিক্রি হতে পারে, তাও আবার ইএনসি কন্ডিশন না হলে কিন্তু পয়সাটা বিক্রি হবে না। বুক প্রাইস ভেরি ফাইন কন্ডিশনে 1965 সালে যে পয়সাটা আছে সেটা বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট 15 টাকা করে ভেরি ফাইন কন্ডিশনে রেট আছে। আর 1969 এবং 1970, 1969-এর হায়দ্রাবাদ এবং 1970-এর কলকাতা, এই দুটো পয়সা ফাইন কন্ডিশনে 25 টাকা করে রেট আছে। তাছাড়া কিন্তু এই পয়সাগুলো বিক্রি হবে না, অন্য কোনো সালের পয়সা বিক্রি হবে না। আর এইগুলো কমন ক্যাটাগরির পয়সা। আর আমি যে চারটে সালের কথা বললাম সেইটাই একমাত্র স্কেয়ার ক্যাটাগরির পয়সা। এটা গেল এক পয়সা। এরপরে আপনাদেরকে দেখাবো 5 পয়সা। দর্শক, এই 5 পয়সার মধ্যেই একটা রেয়ার পয়সা আছে। আপনাদের বুঝতে হবে যে এর মধ্যে রেয়ার পয়সা কোনটা। আমার কাছে যে পয়সাগুলো আছে সেগুলো সবই ইউএনসি কন্ডিশনের পয়সা আছে। এই 5 পয়সা 1972 থেকে 1984 সাল, 1972 থেকে 1984 সালের এই পয়সাটা তৈরি করা হয়েছিল। এই 1972 থেকে 84 সালের মধ্যে 1975 সালের কলকাতা মিন্টে যে পয়সাটা আছে সেটা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির পয়সা। আর 1980 সালের কলকাতা মিন্টে যে পয়সাটা আছে সেই পয়সাটা হচ্ছে রেয়ার ক্যাটাগরির পয়সা। এই দুটো পয়সা আপনার মার্কেটে বিক্রি হতে পারে, বাদবাকি পয়সাগুলো কিন্তু মার্কেটে বিক্রি হবে না ইএনসি কন্ডিশন ছাড়া। এবার আপনাদেরকে একটা রেয়ার পয়সার কথা বলবো। সেই রেয়ার পয়সাটা হচ্ছে 1984 সালের।
1984 সাল থেকে 1994 সাল, এর মধ্যে 1984 সালের যে পয়সাটা আছে সেই পয়সাটা হচ্ছে আপনার রেয়ার ক্যাটাগরির পয়সা এবং সেটা কলকাতা মিন্টের পয়সা। কলকাতা মিন্টের পয়সা, যেটা অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম মেটাল আছে, ওয়েট আছে 1.5 গ্রাম, size 22 mm, shape square category একটা শেপ। 1984 সালের পয়সা একটু ডিফারেন্স পয়সা হবে। আপনারা এই পয়সাগুলো দেখছেন, এই যে 5 পয়সাটা দেখছেন, দেখুন 5 পয়সার নিচে কোনো সত্যমেব জয়তে কথাটা লেখা নেই, কিন্তু যেই পয়সাটা রেয়ার আছে সেই পয়সাটার অশোকা লাইনটা একটু ছোট হয়ে যাবে এবং অশোকা লাইনের নিচে সত্যমেব জয়তে লেখাটা থাকবে এবং সেটা 1984 সালের হতে হবে। দর্শক, কথাটা একটু ভালো করে শুনবেন। এই অশোকা লাইনের নিচে সত্যমেব জয়তে কথাটা লেখা থাকবে এবং অশোকা লাইনটা একটু ছোট হবে। সেই পয়সাটা ভেরিফাইড কন্ডিশনের দাম হচ্ছে প্রায় 2500 টাকা, ইউএনসিতে প্রায় 8000 টাকার কাছে দাম আছে। এই একটি মাত্র পয়সা, এটা খুব খুব রেয়ার। 1984 সাল, নিচে সত্যমেব জয়তে লেখা থাকবে, অশোক লাইনটা কিন্তু একটু ছোট হয়ে যাবে। এটা গেল আপনার 5 পয়সার জানকারি দিলাম। এরপরে যে 10 পয়সার জানকারিটা দেবো, এর আগেও আমি 10 পয়সার ভিডিও আপনাদেরকে করেছি। এই 10 পয়সার যে 1976, 1977 এই দুটো পয়সা, 1977-এর কলকাতা মিন্টের যে পয়সাটা আছে এবং 1976-এর কলকাতা মিন্টের পয়সা আছে, 1974-এর হায়দ্রাবাদ মিন্টের পয়সা আছে। এই 10 পয়সা যদি আপনাদের কাছে থাকে, যেই তিনটে সালের কথা বললাম সেই তিনটে সালই কিন্তু রেয়ার ক্যাটাগরির পয়সা আছে এবং ইউএনসি কন্ডিশনের পয়সা কিন্তু হতে হবে, তবেই কিন্তু সেই পয়সাটা বিক্রি হতে পারে, আদারওয়াইজ কিন্তু এই পয়সাগুলো বিক্রি হবে না। আর আপনারা অনেকেই আমার কাছে এই ধরনের পয়সা নিয়ে আসছেন, আপনাদেরকে বলি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের পয়সা যখনই আনবেন রেয়ার ক্যাটাগরির পয়সা নিয়ে আসবেন, যাতে সেটা আমি আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারি। আপনারা কমন ক্যাটাগরির পয়সা আনবেন না এবং অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের আমি কমন ক্যাটাগরির পয়সা সংগ্রহ করি না। তো যাই হোক, আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।